ছোট হতে পারে, সেই দেশটা গরিব হতে পারে, সেই দেশটা অনুন্নত হতে পারে, সেই দেশটা সব দিক থেকে দুর্বল হতে পারে, কিন্তু একটা দেশ এমন চাই যে দেশে আর কিছু থাকবে না থাক, আইন চলবে আল্লাহ, সে দেশের সংবিধান হবে আল কোরআনের। শেষ পর্যন্ত মুসলমানদের এই দাবি আদায় হলো। রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ মুসলমান সেই দেশটা করার জন্য, এমন একটা দেশ যে দেশে কোরআনী হুকুমত হবে, যে দেশে ইসলামী হুকুমত হবে, এটার জন্য লক্ষ লক্ষ মুসলমান জীবন দিল, লক্ষ লক্ষ মুসলমান রক্ত দিল, জীবনের সর্বস্ব বিসর্জন দিয়ে বহু মুসলমান একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করলো। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার শেষ পর্যন্ত বাস্তবায়িত হলো। এই গোটা ভারতবর্ষ ভাগ হয়ে গেল। কি হলো? কি হলো? ভাগ হলো। এক ভাগ পেল হিন্দুরা, আরেক ভাগ পেল মুসলমানরা। হিন্দুরা বড় ভাগ পেল, ব্রিটিশরা হিন্দুদেরকে জিতায় দিল, মুসলমানদেরকে ঠকায় দিল। আমরা বললাম ঠিক আছে, ঠকে গেলাম, তবু আমরা আলাদা ভূখণ্ড চাই। হিন্দুরা বড় জায়গা পেল, বিশাল ভারত তারা পেল, আর মুসলমানরা যেই যেই জায়গায় সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান ছিল, তারা বলল মুসলিমদের জন্য আলাদা একটা ভূখণ্ড হবে, সেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের শাসন চলবে, সেই ভূখণ্ডে আল্লাহর আইন চলবে, সেই ভূখণ্ডে ইসলামী হুকুমত চলবে। মোহতারাম হাজরিন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমার এই অঞ্চলের মুসলমানদের জন্য জেনে রাখা প্রয়োজন, সেটা হলো এই, এই মুসলমানদের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই গোটা ভারতবর্ষে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এই গোটা অঞ্চল জুড়ে অনেক মুসলমানদেরকে রক্ত দিতে হয়েছে। যারা মুরব্বী আছেন তারা হয়তো আপনাদের বাপদাদাদের কাছ থেকে এই সকল ইতিহাস শুনে থাকবেন যে অসংখ্য মুসলমান বাপ দাদার ভিটে মাটি ছেড়ে দিয়েছে, কোটিপতি ছিল, কোটিপতি অনেক মুসলমান নিজের বাপ দাদার বস্তু ভিটা ছেড়ে দিয়েছে, নিজের বাপ দাদার বাড়ি ঘর ছেড়ে দিয়ে শুধুমাত্র এক কাপড়ে তারা হিজরত করেছে, তারা দেশ ছেড়েছে, হিজরত করেছে, দেশ ছেড়েছে, দেশ ছেড়েছে, সব ছেড়ে অজানার পথে পাড়ি পাড়ি দিয়েছে, অজানার পথে পথ কমিয়েছে, শুধু একটা চিন্তা নিয়ে, একটা আকাঙ্ক্ষা, একটা তামান্না নিয়ে, একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে আইন চলবে কার। অসংখ্য মানুষ ইতিহাস পড়েন, উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাস, কত মানুষ একসঙ্গে স্বামী স্ত্রী রওনা হয়েছে, প্রতিমধ্যে স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেলেছে, স্বামী তার স্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়েছে, একসঙ্গে।